কাল্পনিক নয়, এরা সত্যিই জলমানব। আজ বলছি বাজাউ উপজাতিদের কথা। এরা জলের নিচে ডুবে থাকতে পারে অনেকক্ষণ, বসবাস জলেই। এই উপজাতির অবিশ্বাস্য ক্ষমতা সত্যিই বিস্ময়ের। এই উপজাতি খুব কম সময় স্থলে থাকে। সি জিপসি বা বাজাউ নামে পরিচিত এই উপজাতি দক্ষ ডুবুরি। জলের নিচে 5 মিনিট পর্যন্ত শ্বাসরোধ করে থাকতে পারে। এবং এরা কেন এখানে জলে থাকে তার পেছনে একটা গল্প রয়েছে। কথিত আছে, প্রায় 1000 বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ায় জোহর রাজ্যের রাজকন্যা দায়াং আয়েশাকে নৌপথে নিয়ে যাওয়া হচ্ছিল সুলু রাজ্যের রাজার সাথে বিয়ে দেবার জন্য। রাজকন্যাকে পাহারায় ছিল দুর্ধর্ষ বাজাউ উপজাতি। কিন্তু ব্রুনাইয়ের তৎকালীন রাজা চেয়েছিলেন আয়েশাকে বিয়ে করতে, কিন্তু আয়েশার বাবা এই বিয়েতে রাজি ছিলেন না। অপমানিত হয়ে ব্রুনেইয়ের রাজা আক্রমণ করেন জোহর রাজ্যের নৌবহর। আয়েশাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিলেন ব্রুনেইয়ের রাজা। আর বিপদে পড়ল এই কয়েকশো বাজাউ ও তাদের পরিবার। প্রাণের ভয়ে তারা দেশে ফিরতে পারেনি। স্থলের সঙ্গে তাদের চিরকালীন বিচ্ছেদ হয়ে যায়। তাদের জীবন আজও কাটে সমুদ্রে। এই বাজাউ প্রথম উপজাতি যারা প্রকৃত অর্থেই সমুদ্র জীবনে অভিযোজিত হয়ে গিয়েছিল। এই সাগর মানবেরা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইনের উপকূলবর্তী অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে। বাড়ি বলতে যা আছে তা অস্থায়ী খুঁটির উপর নির্মিত ঘর কিংবা সরু নৌকো, যেখানে তারা জন্মায়, বেড়ে ওঠে এবং সারা জীবন কাটায়। তাদের খাদ্যের উৎস একেবারে সাগরের তলদেশ থেকে আসে। চিংড়ি, কাঁকড়া কিংবা স্কুইড যা ধরা হয় ঘন্টার পর ঘন্টা জলের নিচে থেকে। এই কাজ করতে গিয়ে বাজাউরা নিজেদের কানে ছিদ্র করে নেয়, যাতে সাগরের গভীরে ডুব দেওয়ার সময় কানের ভেতরে চাপের ভারসাম্য বজায় থাকে। যদিও এতে তাদের শ্রবণ শক্তি কমে যায় এবং সংক্রমণের ঝুঁকিও বাড়ে, কিন্তু সাগরের জীবনধারার জন্য এটাও তাদের মেনে নিতে হয়। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, তারা জলের নিচে 60 মিটার গভীরে গিয়ে 13 মিনিটেরও বেশি সময় থাকতে পারে, যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এর রহস্য। তাদের স্প্লিহা বা স্প্লিন এই অসম্ভবকে সম্ভব করে তুলেছে। বাজাউদের স্প্লিন সাধারণ মানুষের চেয়ে 50% বড়। এটি শরীরে অক্সিজেন মজুত রাখে আর ডুবে থাকাকালীন তাদের রক্তে অক্সিজেন সরবরাহ করে, ঠিক প্রাকৃতিক স্কুবা ট্যাঙ্কের মতোই। এই বৈশিষ্ট্য শুধু অভিজ্ঞ ডুবুরিদের নয়, এমনকি শিশুদের মাঝেও পাওয়া গেছে, যারা কোনোদিন সাগরে নামেইনি। এটি প্রমাণ করে তারা জেনেটিকভাবেই সমুদ্র জীবনে অভিযোজিত হয়ে পড়েছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন।